কামালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এক বিশাল ফুটবল টুর্নামেন্টের আজকে ছিল ফাইনাল খেলা, যার কারণে আমরা সোজা চলে গেছিলাম সেই ফাইনাল খেলাটা উপভোগ করার জন্য। তবে এখানে আসার পর আমি পুরাই অবাক হয়ে গেছিলাম, কারণ হাজার হাজার মানুষের ভিড় ছিল। এছাড়াও এখানে আসার পরে যে এত ভালোবাসার মানুষ পাবো তা আমি কখনো কল্পনাও করতে পারি নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কয়েকদিন ধরে ভিডিও আপলোড দিলে একটা কমেন্ট বেশি আসতো যে ভাইয়া কামালপুরে আসেন, কামালপুরে একটা বিশাল ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা হবে, যার কারণে আমরা দেরি করি নাই, সোজা রওনা দিয়েছিলাম কামালপুরের উদ্দেশ্যে।
কথা বলতে ভাই, ঈশ্বরদীর ভেতরে যে মানে ঈশ্বরদী থানার ভেতরে যে এমন জায়গা আছে আমি কখনো আসি নাই, আজকে ফার্স্ট টাইম। বিশ্বাস করেন, আমরা বাসা থেকে বের হয়েছিলাম প্রায় হচ্ছে 3টার সময়, এখন বাজে হচ্ছে 4:30, প্রায় 1.5 ঘন্টা সময় লেগেছে। এখন আমরা গন্তব্যস্থানে পৌঁছাইনি। ফাইনালি 1.5 ঘন্টা জার্নি করার পর চলে আসলাম
59 নং কামালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, মূলত এর পেছনে আর কি খেলাটা হচ্ছে।
এটা হচ্ছে লক্ষ্মীকুণ্ডা ঈশ্বরদী পাবনার ভেতরে পড়ে।
তো আমরা এখানে বাইকটা রেখে এখন পেছনের দিকে যাব। এ ভাই ভেতরে অনেক ক্রাউড দেখছেন, প্রচুর ভিড়, প্লাস ওই সাইডে যাওয়ার মতো পরিবেশ নাই।
তবে আমরা এখন লেট করবো না, আমরা শুরুতেই ড্রোনটা উঠাই দিব, কারণ আমাদের ওয়েদার আর অল্প কিছুক্ষণ আছে।
যে আমাদের ড্রোনের পাইলট আমাদের ড্রোনটাকে সেট আপ দিচ্ছে, ভাই তাড়াতাড়ি সেট আপ দেন, ওয়েদার নাই তো। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো ভাইয়া? তো এই যে আমার ভালোবাসার মানুষ,
একটা কথা বলি, এই কামালপুরে কিন্তু আজকে ফাইনাল খেলা, যার কারণে আমরা সোজা চলে আসছি।
ভালো আছেন ভাইয়া? তো এই যে কামালপুরেও যে এত ভালোবাসার মানুষ আছে, না আসলে বুঝতে পারছেন না।
ভিডিও সব সময় দেখি।
Thank you.
সব সময় দেখি, পাবনা আইছিলেন, বাসপাড়া আইছিলেন, তারপরে অনেক জায়গায় গিয়েছিলেন।
G G G, Thank you ভাইয়া, thank you. একটা ইনফরমেশন দিই, এই স্কুলের পেছনেই কিন্তু এই মাঠটা যেখানে খেলা আজকে হচ্ছে। তো খেলা দেখতে আসছো? আজকে কোন কোন দলের খেলা হচ্ছে আমি তো সঠিক জানি না।
কামালপুর আর দেবেন মোড়।
কামালপুর আর এই সাইডে কিন্তু ভাষ্যকর প্লাস প্রধান অতিথি, প্লাস এই সাইডে প্রচুর মানুষ।
দেবেন মোড়।
হ্যাঁ মানে আমি ওইখানে যাইতে পারবো না কি আদৌ সন্দেহ, প্রচুর। আর ওই সাইডে মানে পাহাড়ের মতো একটা পরিবেশ। ভাইয়া হচ্ছে আমাকে আসার আগে ফোন দিছিল যে আসছেন নাকি, ভালো আছো ভাই?
জি ভাই ভালো আছেন?
তো যাকেই তো চলে আসলাম ভাইয়া তোমাদের খেলাটা উপভোগ করার জন্য। বিশ্বাস করেন খেলা কিন্তু হেভি হাড্ডাহাড্ডি হচ্ছে, বাট আমি ওখানে ঢুকতে পারছি না। দেখেন কত ভিড়, মানে হাজার হাজার মানুষ, ওই সাইড দিয়ে আরো বেশি মানুষ।
আমরা এত লেট করে ফেলছি অলরেডি, কিন্তু হাফ টাইম হয়ে গেছে। ওই যে
এই যে আরেকটা ভালোবাসার মানুষ, তো ওখান থেকে চলে আসছে এইখানে দেখা করার জন্য। Thank you ভাইয়া।
অনেক উঁচা, তো ওইখান থেকে আমরা ড্রোনের ফুটেজে দেখাবো যে আসলে কেমন উপর থেকে দেখতে লাগতেছে এই কামালপুর মাঠটা।
তো এখন আমাদের ড্রোনটা আকাশে ফ্লাই করলো। তো রেডি ভাই ফুটেজ নেওয়ার জন্য? Okay. By the way, drone footage দেখানোর আগে আপনাদেরকে ছোট করে একটা ইনফরমেশন দিই, যারা স্টুডেন্ট বাজেটের ভেতরে কম দামে সুইপ শার্টগুলো কিনতে যাচ্ছেন আপনারা চাইলে ফ্যাশন শপ থেকে নিতে পারেন। আর এই সুইপ শার্টগুলো কিন্তু খুবই সীমিত দামে পেয়ে যাবেন, মাত্র 360 টাকা করে, যার কারণে আমিও নিয়ে নিয়েছিলাম এখান থেকে দুইটা সুইপ শার্ট। আমি ভিডিওর উপরে মেনশন করে দেবো, এছাড়াও তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিব, আপনারা চাইলে এখান থেকে অর্ডার করতে পারেন। বাই the way, আবার ভিডিওতে আসা যায়, দেন আমাদের ড্রোনটা আকাশে ফ্লাই করে আর উপর থেকে দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। আমি এই ফার্স্ট টাইম আসছিলাম কামালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই ফুটবল মাঠের এই ফাইনাল খেলাটা দেখার জন্য। বিশ্বাস করেন ভাই, এত মানুষ ছিল, এত মানুষ ছিল তা বলার বাহিরে। মূলত আজকে যে দুইটা টিম আর কি ফাইনালে উঠছিল তার এক প্রান্তে ছিল দেবেন মোড় একাদশ বনাম কামালপুর একাদশ। আর যেহেতু আজকে ফাইনাল খেলা হচ্ছিল, খেলাটাও হেভি আকারের হাড্ডাহাড্ডি চলতেছিল। আমার সব থেকে বেশি ভালো লাগছে এই ফুটবল মাঠটা, মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। উপর থেকে দেখতে আরো বেশি গর্জিয়াস লাগতেছিল, কারণ চারিদিকে আর কি গাছপালা, মাঝখান দিয়ে আর কি এই মাঠ, প্লাস দুই পাশে কিন্তু ছোট ছোট পুকুর। সব থেকে বেশি আকর্ষণীয় লাগছিল উপরের দিকটা, মানে উপরে একটা পাহাড়ের মতো ছিল, ওইটা মেবি রাস্তা ছিল, আমরা ওই পাশে যাইতে পারি নাই। তবে আফসোস, কামালপুর কিন্তু হেরে গেছিল দেবেন মোড়ের কাছে। তবে মন খারাপের কিছু নাই, খেলা কিন্তু হার জিতি, দেখা যাচ্ছে একটা টিম জিতবে একটা টিম হারবে, এটাই মূলত খেলা। তবেই গান খেলার একটা মর্ম থাকবে। তবে আমার আশা ছিল যে কামালপুর জিতবে, কিন্তু তার বিপরীতটা হয়ে গেল। আমি কখনো কামালপুরে যাই নাই, এই আমার ফার্স্ট টাইম ছিল, মানে আজকের এই ফুটবল টুর্নামেন্টটা দেখার জন্য কিন্তু আসছিলাম এই কামালপুরে। তা বাদেও আপনারা যে আকারের কমেন্ট করছিলেন যে ভাই আসেন আসেন, তাই আপনাদের কথা ফেলতে পারি না, আমরা চলে আসছিলাম আপনাদের এই গ্রামটাকে সুন্দরভাবে পাখির চোখে দেখানোর জন্য। আমরা চেষ্টা করছি আমাদের দিক থেকে যতটুকু দেখা যায় উপর থেকে ততটুকু দেখানোর ট্রাই করছি, এমনকি আপনাদের এলাকার সমস্ত সৌন্দর্য তুলে ধরার ট্রাই করছি। তো যাক, আজকে আর বেশি কথা বলবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এছাড়াও যদি কামালপুর থেকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে পাশে থাকবে। তো যাক, আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।